তাআলা এখানে জ্ঞানের কথা বলেছেন। কিসের কথা বলেছেন? জ্ঞানের কথা বলেছেন। আল্লাহ তাআলা সুন্দর করে জানায়া দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। আল্লাহ তাআলা বললেন, আচ্ছা কথা আধা ঘন্টা আগে কইছিলাম। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই লোকমান হাকিমকে জ্ঞান দান করেছিলাম, প্রজ্ঞা দান করেছিলাম, মেধা দান করেছিলাম, যাতে করে লোকমান হাকিম যেন শুকর আদায় করতে পারে। কার? আর জোরে বলতে হবে কার? আল্লাহ তাআলা বলেন, আমি জ্ঞান দিলাম, বুদ্ধি দিলাম, জ্ঞান বুদ্ধি দান করেন কে? আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই লোকমান হাকিমকে জ্ঞান দান করেছি, প্রজ্ঞা দান করেছি, মেধা দান করেছি, যাতে করে লোকমান হাকিম আমার শুকর আদায় করতে পারে। শুকর আদায় করলে কি লাভ? ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যেই ব্যক্তি শুকর আদায় করবে এটা তার নিজের জন্য দান করে দিবেন কে? এটা আল্লাহ তার নিজের জন্য বরাদ্দ করে দিবে। ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ তাআলা বললেন, তোমরা যদি শুকর গুজার না করো আমি আল্লাহ অভাবে পড়ে যাব না, আমি আল্লাহ অভাব মুক্ত। তোমরা যদি শুকর গুজার না করো আমি আল্লাহ তাআলা গরিব হয়ে যাব না, আল্লাহ তাআলা অভাব মুক্ত, চির প্রশংসিত। তোমরা প্রশংসা না করলেও আল্লাহর কোনো লস নাই, কারণ আল্লাহ তাআলা চির প্রশংসিত হওয়ার কথা বলছেন কে? কিন্তু প্রশংসা আদায় করলে লাভ কার? নিজের লাভ, নিজের। কার লাভ? কার লাভ? মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে যায়, কই দিয়া যায়? রাস্তা দিয়ে যায়। মুসা নবী গরম না নরম? কথা কয় না, গরম না নরম? এত গরম নবী বানাইলো কা? থাপ্পড় দিলে মরে জায়গা। ঘটনা কি দা? এত গরম নবী বানাইলো কেন? কারণ হলো গার তারা ফেরাউনকে সোজা করার জন্য আল্লাহ মুসার মতন গরম নবী পাঠাইছে। কথা কন ঠিক কিনা? আর এই দেশের ঘাড় তারা শাসকদেরকে সোজা করার জন্য এই দেশে হাফেজ আলেম ছাত্র জনতা আল্লাহ পাঠাইছে।
কথা ঠিক আছে নি নাকি কোনো ভেজাল আছে? মুসলমান ইমানদারেরা, মুসা কালিমুল্লাহর সাথে বেয়াদবি করে ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ ইব্রাহিম নবীর সাথে বেয়াদবি করে ক্ষমতায় টিকতে পারে নাই, তেমনি ভাবে বাংলার জমিনে যুগ যুগ ধরে আলেমদের সাথে বেয়াদবি করো স্বৈরাচারেরা টিকতে পারে নাই। ওরা কইছিল একচল্লিশ, কি কইছিল মনে আসেনি কথাটা? আমরা মনে করছিলাম একচল্লিশ সর্বনাশ, কোনো কথা কওয়া যায় না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা। রক্ত দিয়ে পেলাম কথা না বলার স্বাধীনতা, কথা কোন ঠিক কিনা? মুসলমান ইমানদারেরা ক্ষমতার বাহাদুর দেখাইয়া যেইভাবে অত্যাচার নির্যাতন শুরু করে দিয়েছিল, শাপলা চত্বরের হামলা, আঠাইশে অক্টোবরের হামলা, পিলখানার হত্যা, ছাত্র জনতার হত্যা, আল্লাহ কয় এদেরকে একচল্লিশ সাল নেওয়া যাইত না, নিলে বাংলার অর্ধেক জনগণ মাইরা লইব। এর লেগে আমাদের চাইতে পরিকল্পনাকারী হলো আমার আল্লাহ। একচল্লিশ সালের ডলাটা আল্লাহ তাআলা জাতাটা দিয়া দিল চব্বিশ সালে। এই জন্য ক্ষমতায় করো, চেয়ারম্যান হও, মেম্বার হও, এমপি হও, মন্ত্রী হন, বাধা নাই। ওলামাই কারামের বিরুদ্ধে যায়ও না, ইসলামের বিরুদ্ধে যায়ও না, কোরআনের বিরুদ্ধে যায়ও না। তাহলে একচল্লিশ সাল নয়, চব্বিশ সালেও আল্লাহ তাআলা জাতা দিয়া ডাবায়া দিতে পারে। এই জন্য আমরা আগামীতে তাদেরকে ক্ষমতায় চাই যারা কোরআন ভালোবাসে, আলেম ভালোবাসে, ইসলাম ভালোবাসে। কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদাররা, মুসা কালিমুল্লাহ গরম না নরম? গরম নবী, নরমের বেলায় নরম, আবার গরমের বেলায়। মুসা কালিমুল্লাহ রাস্তায় দিয়ে যায়, একটা লোকের দুইটা হাত নাই, দুইটা পাও নাই, ওমায় হানো বইয়াতে গেলি। এবার ডাকে, হুজুর কই যান? কই যায় আর কি, আল্লাহর সাথে কথা কইতাম যাই। কয় আল্লাহরে জিগায় না আমারে কি তো বানাইছে, আল্লাহরে জিগায় না আমারে কি তো বানাইছে। আমার ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার ভাষা আর কি, কেরে বানাইছে, কেন বানিয়েছে? মুসা কালিমুল্লাহ বললেন, ক্বালা নাআম হা ইয়া আব্দাল্লাহ, ও আল্লাহর বান্দা, আমি জিজ্ঞেস করব আল্লাহ তাআলা তোমাকে কেন বানিয়েছে? মুসা কালিমুল্লাহ তুর পর্বতে গেলেন, তুর পর্বতে গিয়ে আল্লাহর সাথে কথা বলেন, রব্বি আরনি, প্রভু তুমি দেখা দাও। আল্লাহ বলেন, লাম তারানি, কখনো দেখবা না। মুসা কালিমুল্লাহ বললেন, ইয়া রাব্বাল আলামিন, তোমার সাথে কথা বললে শান্তি লাগে, ভালো লাগে আল্লাহ, তবে একটা কথা, রাস্তার মধ্যে আসার পথে দেখলাম একটা লোকের হাত নাই, পাও নাই। আল্লাহ গো, ওই লোকটা জিগাইছে আপনি তারে কেন বানিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, মুসা লোকটাকে বলে দিও আমি আল্লাহ তাআলা একটা জাহান্নামের ছিদ্র আছে, ওই ছিদ্রটা বন্ধ করার জন্য আমি ওরে বানাইছি। মুসা কালিমুল্লাহ এই কথা শুনিয়া বলেন, আল্লাহ ঠিক আছে। মুসা আল্লাহ তুর পর্বত থেকে নেমে আসলেন, তুর সিনাই থেকে নেমে আসলেন। আসার পরেই দেখে লোকটার লোকের সাক্ষাৎ। হুজুর আল্লাহরে জিগাইছেন আমারে কি তো বানাইছে, আমার হাতও নাই পাও নাই, কেউ খাওয়াই দিলে খাইতে পারি, আমার হাতও নাই পাও নাই, আল্লাহ গো আমারে কি তো বানাইছে, কেন বানিয়েছে? ও মুসা কালিমুল্লাহ আল্লাহরে জিগাইছিলেন, কহা জিগাইছি কেন বানাইছে? মুসা কালিমুল্লাহ মনে মনে কই কইতাম নি, কলিনি মনটা খারাপ হয়ে যায় গা, বেজার হয়ে যায় গা, বালা কামের লাগিয়া তো বানাইছে না, বানাইছে তো জাহান্নামের ছিদ্র বন্ধ করার লাগিয়া। মুসা কালিমুল্লাহ ডরাইতেছে, মুসা কি গরম, গরম হইলে কি হইছে, আবার মনটা নরম, আহারে হাত নাই পাও নাই, কিন্তু লোকটারে নাকি আল্লাহ জাহান্নামের ছিদ্র বন্ধ করার লেগে বানাইছে। মুসা কালিমুল্লাহ ইতস্ত করে। ওই লোকটা বলতেছে, হুজুর আমার আর ধৈর্য খোলা না, একটু কর না, আল্লাহ আমার কি তো বানাইছে। মুসা কালিমুল্লাহ কয়, আল্লাহ তোমারে বানাইছে, শুনে নাও, মন খারাপ করো না, আল্লাহ তোমাকে বানিয়েছে জাহান্নামের ছিদ্র একটা আছে, এটা তোমারে দিয়ে বন্ধ করব। মুসা কালিমুল্লাহ তার দিকে তাকায়া দেখে ওই হাত ছাড়া পাও ছাড়া লোকটা বলে উঠল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? মুসা কমা ভাবলাম কি হইল কি, ভাবছি এই কথা হুইনাতে কান্দাকাটি করবো, বিলাপ টিলাপ করবো বেডিতের মতো। ও হ্যাঁ দেখো আলহামদুলিল্লাহ, ঘটনা কি? এই বেটা হাত নাই ভাও নাই, তোমারে বানাইছে আল্লাহ জাহান্নামে ছিদ্র বন্ধ করবো, বুঝছো নি কিতা? আগুন আগুন, জাহান্নামের আগুন, ওই জাহান্নামে যেই দেওয়ালের ছিদ্র আছে ছিদ্রটা জোড়া দিব তোমারে দিয়া। কয় হুজুর আপনি ভাবছেন আমার মনটা খারাপ না খুশি? কারণ আমার যে হাত নাই পাও নাই, এত বছর ধরে আমি ভাবতাছি আল্লাহ মনে আমার ভুল গেছে গা, আল্লাহ যে আমার ভুলছে না এর লেগে খুশি, লাগাক না জাহান্নামের জোড়ার মধ্যে, এটা তো আল্লাহ তো বানাইছে, এর লেগে আমি খুশি। কিতাবের মধ্যে রেখে সাথে সাথে ওই লোকটার দুইটা হাত দুইটা পা জায়গার মধ্যে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। এই জন্য ওয়ামান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যে ব্যক্তি শুকর করে এটা তার নিজের জন্য হয়। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আপদে বিপদে মুসিবতে কখনো মন খারাপ করবেন না। শত্রুর আক্রমণ হয়েছে, বিপদ হয়েছে, মুসিবত হয়েছে, মন খারাপ করবেন না, আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে দিয়া দেন, আল্লাহ ফাইসালা করতে পারে। কথা বলে ঠিক কিনা?